আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী খবর সবার, কেমন আছেন জানাবেন। কাতার শহর আসার পরে প্রথম আমি একটা ব্লগ করা ট্রাই করতেছি। ছোটোখাটো ভিডিওগুলো করে পেজে দেওয়া হয়, কিন্তু লং ভিডিও করা হয় নাই, ভয়েসও দেওয়া হয় নাই। আজকে আমার ডেস্টিনেশন হচ্ছে ইকবা বিন নাফি ওল্ড এয়ারপোর্ট। ওইখানে বোনের হাজব্যান্ড থাকে, ওনার সাথে দেখা করতে যাব। তো আমার বাসা থেকে মেট্রো করে যাব।
कथी कहैत रहो? सुनै छियै बड़ी भोरे फोन करना रही।
আমার বাসা থেকে মেট্রো এক মিনিটের পথ। যদিও মেট্রোতে আমার অনেকবার উঠা হয়েছে, অনেক জায়গায় ঘুরে হয়েছে, বাট ওইভাবে আসলে ভিডিও করা হয়নি। তো সাথে থাকুন, আশা করি ভালো লাগবে ভিডিওটি। এই দেশের মেট্রো হচ্ছে মাটির নিচ দিয়ে, আমাদের বাংলাদেশে হচ্ছে উপর দিয়ে, কাতার হচ্ছে নিচে দিয়ে। আর এদের ডেকোরেশন মানে এত সুন্দর, মানে বলার মতো না। আর এখানকার মেট্রোগুলো এত নিচে, বাংলাদেশের বিশতলা তিরিশতলা বিল্ডিং সমান হবে, এত নিচে। আর এটা হচ্ছে মেট্রো কার্ড। এই কার্ডটা আপনি একবারেই কিনে নিতে হবে দশ টাকা দিয়ে, আর দশ টাকা হচ্ছে রিচার্জ করে নিতে পারবেন। এই কার্ডটা অনেক সুন্দর, এটা সবসময় আপনার সাথে রাখতে পারবেন। আমি আমার ব্যালেন্স চেক করে নিলাম, এখানে ব্যালেন্স চেক করা যায়, রিচার্জ করা যায়। আর হচ্ছে যে এই কার্ডটা আপনি সবসময় আপনার সাথে রাখতে পারবেন, জাস্ট পাঞ্চ করে ইন আউট হইতে পারবেন। এখন আমি হচ্ছে ভিতরে ঢুকবো, পাঞ্চ করে নিলাম। এই যে এই মেট্রো করার জন্য মানে এদেশের সরকার অনেক টাকা ইনভেস্ট করছে। এটা যতটুকু শুনছি বা জানি, ওয়ার্ল্ড কাপ হওয়ার সময় ফুটবল, তখন হচ্ছে এই কাজগুলো করা হয়। আর ট্রেনের মধ্যে একটা সমস্যা হচ্ছে, এখানে ফ্যামিলি গোল্ড স্ট্যান্ড আছে, আপনি চাইলে ফ্যামিলি গোল্ড উঠতে পারবেন না, স্ট্যান্ডে উঠতে হবে। এখন আমি হচ্ছে ট্রেন চলে আসছে, এখানে উঠবো। মোটামুটি উঠা শেষ, একটু হালকা ভিডিও করে নিলাম। আমি আমার গন্তব্যে চলে আসছি, ফ্রান্স করলাম, আমার দুই টাকা গাড়িটা নিচে। এখন আমি উপরে উঠবো। তো এই দেশের একটা সমস্যা হচ্ছে, আপনি চাইলে সব জায়গায় ভিডিও করতে পারবেন না, কিছু রেস্ট্রিকশন আছে। চাইলে যে কোনো জায়গায় ভিডিও করা অ্যালাও না। তারপরেও আমি জাস্ট ব্লগটা করার জন্য যতটুকু পারছি ছোট ছোট করে একটু ভিডিও ক্লিপ নিছি। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে। হাঁটতেছি আর দ্রুত আগাইতেছি। এখানে এই দেশের আনাচে কানাচে সব জায়গায় সিসি ক্যামেরা লাগানো আছে। আপনি যে একটা অকারেন্স করবেন বা কোনো কিছু করবেন, ওই সুযোগটা নাই। যাই হোক, আমি আমার গন্তব্যে চলে আসছি। এখন এখান থেকে বের হয়ে সামনের দিকে হাঁটবো। এখান থেকে হেঁটে যাব, সামনে আনসার গ্যালারি নামের একটা হাইফার মার্কেট আছে, ওইখানে যাব। ওইখান থেকে সোজা ডান দিকে হেঁটে আমার ভাইয়ের বাসার দিকে চলে যাব। তো এখানে এই ভিডিওটা করার আরেকটা রিজন হচ্ছে যে বাসগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে মেট্রো বাস। মেট্রো থেকে নামার পরে এই বাস থেকে আপনি চাইলে অন্য একটা স্টেশনে যেতে পারবেন। তো কাতার শহরের বাসগুলো আমার কাছে অনেক সুন্দর লাগে, মানে এদের সব কিছুই সুন্দর, এদের মার্কেট বা বিল্ডিংয়ের ডিজাইন, কালার সব কিছু অন্যরকম।
হাঁটতে হাঁটতে হঠাৎ করে দুইটা ফ্রেন্ডের সাথে দেখা হইলো, রেস্ট নিতেছে মেবি। এদেশে বিড়ালের অভাব নাই, সব জায়গায় বিড়াল, বিড়াল আর বিড়াল। এই যে আরেকটা বিড়াল, এইটা দেখে আমি একটু ভয় পেয়েছিলাম কারণ এটা পুরো ডেঞ্জারাস। আর এখন আমি ভাইয়ার বাসার দিকে সামনের দিকে আগাইতেছি। রাস্তাটা যে কি পরিমাণ পরিষ্কার আর এত সুন্দর, মানে বলার ভাষা রাখে না। আজকে maybe forty three degree Celsius গরম পড়তেছে, এই গরমের মধ্যেও এখান দিয়ে হাঁটতেছি, আমার তেমন একটা গায়ে লাগতেছে না, কারণ হচ্ছে যেখানে প্রচুর পরিমাণ বাতাস। আর এখানকার গাছগুলো এত সুন্দর, যদিও গাছ কম, আমি কাতারের অন্য অন্য জায়গা ঘুরছি কিন্তু এত পরিমাণ গাছ অন্য কোথাও দেখি না, এখানে যে পরিমাণ গাছ দেখছি। মানে গরমের মধ্যেও বাতাস থাকাতে রোদটা তেমন গায়ে লাগতেছিল না, মনে হচ্ছে যে মিষ্টি একটা রোদ। একটু পরে দেখতে পারবেন কি পরিমাণ বাতাস, আমি আপনাদের সাথে শেয়ার করব। ভাবলাম যে আমারও একটু ভিডিওতে নিয়ে আসি, একটু ভিডিও করি রাস্তায়। আমার মনে হইতেছে যে আমি গ্রামে আছি, মানে গরমটাও ফিল হচ্ছে না, আর গাছপালা এত সুন্দর বাতাস, অন্যরকম লাগতেছে যেটা বলে প্রকাশ করা যাবে না। যাক, ভাইয়ের বাসার দিকে মোটামুটি কাছাকাছি আগায় আসছি। আর আজকে এখানে আসার রিজন হচ্ছে আমার কাতারের আইডি কার্ডটা অলরেডি হয়ে গেছে, এটা আমার ভাইয়ের কাছে আছে, ওইখান থেকে ভাইয়ের সাথে দেখাও করবো আর কার্ডটা নিয়ে আসবো। আর এদিকে আসতে আমার ভালো লাগে, কারণ এদিকের জায়গাগুলো এত সুন্দর, মানে এই ফুলটা দেখেন এত সুন্দর, মানে রাস্তার দুই পাশে ফুল গাছ লাগা রাখছে। আর এরা প্রচুর পরিমাণ গাছের পিছনে টাকা ইনভেস্ট করে, অনেক যত্ন নেয়। গাছ কম তো ওই কারণে গাছের পিছনে অনেক টাকা ইনভেস্ট করে এবং কি যত্ন করে অনেক। আর এদেশে আরেকটা জিনিস আমার খুব ভালো লাগে, আপনার হাঁটার জন্য, সাইকেল চালানোর জন্য আলাদা রাস্তার পাশে করে এরকম চিকন করে রাস্তা করে দেয়। আর রাস্তাগুলো এত সুন্দর, এত পরিষ্কার, মানে রাস্তার উপরে এই যে আরেকটা বিড়াল, মানে দেশে এই জায়গাটা আমার এত ভালো লাগছে, সাথে কেউ থাকলে এখানে আমি কিছু ফটোশুট করতাম, অনেক সুন্দর। আর একটু আগে যে গাছটা দেখেছিলাম ওই গাছটার মধ্যে ফুল ফুটছে, ফুলগুলো অনেক সুন্দর। জাস্ট বাতাসটা দেখেন বুঝতে পারবেন। এই দেশে হাইওয়ে ওভারব্রিজগুলো খুবই কম, আমি খুবই কমই আমার চোখে পড়ছে, বাট যা কয়েকটা দেখছি অনেক সুন্দর। তার মধ্যে এটা ওয়ান অফ the best, মানে এত সুন্দর কারুকাজ, এত সুন্দর করে করছে। লিফটও আছে, সিঁড়িও আছে, আপনার যেভাবে মন চায় সেভাবে উঠতে পারবেন।
এটার উপরে উঠে ভিডিও করতেছি ঠিক, বাট মনের ভেতরে একটা ভয় কাজ করতেছিল, কারণ এটার উপরে নিচে সাইডে সব জায়গায় সিসি ক্যামেরা লাগানো। তো এই দেশে তো সব জায়গায় ভিডিও অ্যালাউ না, তারপরও ব্লগটা করার জন্য ভিডিওগুলো করছে। আর দেখছেন বিল্ডিংগুলো কত সুন্দর, এই সামনে এই বাসাটা কত সুন্দর। এই সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে মানে কাতার শহরে এসে আমি যে কৃষ্ণচূড়া ফুল গাছ দেখতে পারবো এটা আমার কল্পনার বাইরে। এটা দেখে আমার মনে হইতেছে আমি বাংলাদেশে আছি। দেখ ওইখানে নাই, এটার একটু ভিডিও করে নিলাম। আর হচ্ছে যে গাছটা দিকে দেখি ফুল পারা যায় কিনা, নিচে কোনো ফুল দেখতেছিলাম না, পরে দুইটা ফুল পারছি, এটা নিচে পড়ে গেছে। এই ফুলগুলা ছবি তুলবো এবং কি ভিডিও করে আমার এক ফ্রেন্ডকে পাঠাবো। ওকে বলছিলাম যে এখানে কৃষ্ণচূড়া ফুল গাছ আছে, ও বিশ্বাস করে নাই, ওর জন্যই তোলা। যাই হোক, ভাইয়ের বাসার কাছাকাছি চলে আসছে, অনেকক্ষণ এখানে ওয়েট করলাম, ভাইয়ের সাথে হ্যাং আউট করলাম, তারপর দুই ভাই মিলা কোকে বাসা চলে আসলাম।